একে একে সকলে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে নমরুদের কাছে অভিযোগ পেশ করতে শুরু করল। নমরুদ এই অভিযোগ শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে পাঠালেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে রওনা করলেন। প্রহরী বেষ্টিত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে এসে উপস্থিত হলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, আমাদের দেবদেবীগুলোকে কি তুমি ভেঙেছ? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কে ভেঙেছে আমার কাছে জিজ্ঞাসা করছেন কেন? আমার তো মনে হয় ওই যে বড় মূর্তিটা, সেই মূর্তিটাই সকল ছোট মূর্তিদেরকে ভেঙে দিয়েছে। কারণ আপনারা গিয়ে দেখুন, তার কাঁধে কুঠার রাখা আছে। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে বলল, মূর্তিরা আবার নিজেরা নিজেরা কিভাবে মারামারি করবে? তারা তো কথা বলতেই পারে না এবং তারা কোনো কিছু খেতেও পারে না। আর তুমি যে বলছো তাদের কাছে জিজ্ঞাসা করব, তারা কিভাবে আমার কথার উত্তর দেবে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা কথা বলতে পারে না, যারা মানুষের কথা শুনতে পারে না, মানুষের কথা বোঝে না, এমনকি নিজেরা নিজেদের আত্মরক্ষা পর্যন্ত করতে পারে না, এবার বলুন তারা আপনাদেরকে কিভাবে আত্মরক্ষা করবে? অতএব এই সকল মূর্তির পূজা অর্চনা করা এবং তাদের নিকট মঙ্গল কামনা করা নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই নয়। আপনাদেরকে আমি ইসলামের দাওয়াত দিচ্ছি, আপনারা এই মূর্তি পূজা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মনোযোগী হন এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করুন। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে ক্রোধান্বিত হল এবং তাকে জেলখানায় বন্দী করার হুকুম দিল। পরের দিন নমরুদ তার মন্ত্রিপরিষদকে নিয়ে বৈঠক বসালো। সে বলল, আমাদের আদি পুরুষদের আরাধনার দেবদেবীগুলোর প্রতি যে ছেলেটি এমন অসভ্য আচরণ করেছে এবং তাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তার কি শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? পরিষদবৃন্দের সদস্যরা কেউ কেউ বলল, এই ছেলেটিকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কেউ বলল, জীবন্ত অবস্থায় তাকে ঝুলিয়ে মারা উচিত। আবার কেউ কেউ বলল, একে এক ভীষণ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে মূর্তি বিরোধী সকলে চিরদিনের মতো শিক্ষা লাভ করতে পারে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়ে থাকে। তৃতীয় মতটি নমরুদের মনোপুত হল। তখন সেটিকে কার্যকর করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিল। সেনাবাহিনী এক বিশাল এলাকা জুড়ে দেয়াল নির্মাণের কাজ আরম্ভ করে দিল, যার দৈর্ঘ্য প্রস্থ ছিল চব্বিশ বর্গমাইল এবং দেয়ালের উচ্চতা ছিল একশো গজ। তারা দিবারাত্রি কাজ চালিয়ে যেতে লাগল। অতঃপর নমরুদ দেশের সকল মানুষকে লাকড়ি সংগ্রহের জন্য আদেশ দিলেন। এতে প্রতিদিন হাজার হাজার মণ লাকড়ি এসে সেখানে পৌঁছাতে আরম্ভ করল।
দেয়ালের মাঝে চতুর্দিকে লাকড়িগুলো উঁচু করে রাখা হলো, শুধু মাঝখানে অল্প একটু জায়গা খালি রাখা হলো। অতঃপর একদিন শুভক্ষণ দেখে কাঠে অগ্নিসংযোগ করা হলো। একত্রে সমস্ত জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুনে বাতাস দিয়ে এমন ভয়াবহ করে তোলা হলো যাতে কোনো মানুষ দেয়ালের পাঁচশত গজের মধ্যে যেতে সক্ষম হচ্ছিল না। আগুনের লেলিহান শিখা এতটাই উপরে পর্যন্ত উঠে গেল যে এক মাইল উপরের উড়ন্ত পাখি পর্যন্ত পুড়ে ছাই হয়ে যেতে লাগলো। তখন তারা একটি মহা সমস্যায় পড়ে গেল, আর তা হলো কিভাবে অগ্নিকুণ্ডের নিকটবর্তী হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যায়।